আসসালামু আলাইকুম। আমরা এসেছিলাম হচ্ছে, জায়গাটার নাম আমি ঠিক জানি না, আমরা এসেছিলাম রামেশ্বরপুরের এখানে গ্রামটার ভিতরে। রাস্তাটা খুবই খারাপ সামনের দিক দিয়ে, তো এখানে প্রচণ্ড একটা বড় এরিয়া জুড়ে এরকম জলাশয়। দেখ, আমাদের খুব ভালো লাগছে। আমরা 2025 সাল আপনার ফেব্রুয়ারি 22 তারিখ আজকের এসছে, আমার সঙ্গে এসছে শামীম এবং সাহিল। এটা স্মৃতির পাতায় থাকবে। কী কারণে এসেছি অবশ্যই বলবো না, অবশ্যই ঘুরতে এসেছি, অন্য একটা কারণ ছিল। তাহলে সেই কারণটা পরে আপনাদের কোনোদিন ফুলফিল হলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সকলে ভালো থাকবেন, সময় পেলে অবশ্যই এখানে ঘুরতে আসবেন। সকলে সুস্থ থাকবেন। রুল দেখো, আমরা চলে এসেছি স্কুলটাতে, রামেশ্বরপুর একটা স্কুলে। এখানে আমার সঙ্গে শামীম আছে, আমার সাহিল। দেখো দুজন হাসছে এখানে দাঁত খিলিয়ে খিলিয়ে। তাই জায়গাটা খুবই সুন্দর, স্কুলটা অনেক পুরনো স্কুল, কাছে ঢালা দেখলে বুঝতে পারবেন। তবে হ্যাঁ, স্কুলের সামনে দিয়ে যে এই যে এরকম একটা দৃশ্য, এটা সত্যি ভাবার বাইরে, অ্যামেজিং, খুব সুন্দর। আমি চারি সাইডটা দেখানোর চেষ্টা করছি। এদিক দিয়ে স্কুলের সামনে, ঠিক আছে, এটা মানে ফ্রন্ট সাইডে আপনার হচ্ছে জল এদিক দিয়ে। আর এটা হচ্ছে আপনার মিড ডে মিল বানানোর রান্নাঘর, কল, বাথরুম, এগুলো পরপর আছে। স্কুলটা ওইদিকে বেশ পুরনো স্কুল, যাই হোক এটা প্রাইমারি স্কুল। আর আমরা এখানে এসেছি 2025 সালে। এটা আমার পিছনে খুব বড় একটা ভেড়ি, দেখতে খুব ভালো লাগছে এখানে পরিবেশটা। আর তার সঙ্গে রয়েছে একটা পিছনে অশ্বত্থ গাছ, পুরনো, অনেক পুরনো না, সরি এটা নতুন। আর শামীম, আমার শামীম, তোমার কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো, কারণ আমার নতুন
জীবন না স্টপ, এখানেই থাকুক। জাহিরুল, তুমি আসলে খুব ভালো হতো। যাক, একটা মোটরসাইকেল এতজন আসা পসিবল নয়। টাটা, স্কুল থেকে টাটা। আবার আসবো কোনো সময়, সময় পেলে, যদি বা কাজটা সাকসেস হয়ে যায় অবশ্যই আসবো। কী সাকসেস আপনারা কমেন্ট করুন, অবশ্যই জানাবো, উত্তর দেবো। তবে কিছুক্ষণ পর, কিছু দিন পর, কিছু সময় পর। সকলে ভালো থাকবেন। যতটুকু ভিডিও করলাম দেখতে পেলেন, মন দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ, thank you. Hello বন্ধুরা, এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে রামেশ্বরপুর, পিছনে আমার পিছনে প্রাইমারি স্কুল। দিয়ে সব থেকে ইন্টারেস্টিং বিষয় হলো এখানে প্রচণ্ড বড় একটা ঝিল, আপনাদেরকে দেখিয়েছি আগের ভিডিওতে, যাই হোক এটা অনেক বড়। আমার সঙ্গে এখন আছে যেরকম স্বামী, সাহিল ড্রাইভ করছে, বাইক ড্রাইভ করছে, আর আমি আর সাহিল রয়েছি, স্বামী তিনজনে এসেছিলাম। জানি না ভবিষ্যতে এখানে আসতে পারবো কিনা, আসার জন্যই আমরা চেষ্টা করছি, ভবিষ্যতে আসবো। মিডিলে বন্ধুটাকে নিয়ে আসবো এখানে গাড়ি সাজিয়ে। যাই হোক, সাহিল তুমি কিছু বলবে? অবশ্যই পজিটিভ কিছু বলো, নেগেটিভ কিছু যেন বলো না। সাহিল বলো। যাই হোক, সাহিল এখন কোনো কথা বলবে না। আর রামেশ্বরপুর গ্রামে এটা কবরস্থান আমার বাম সাইডে, ঠিক আছে। এখানে একটা নতুন কবর দেখতে পাচ্ছি আমরা। রাস্তাঘাট বলতে গেলে খুবই ভয়ঙ্কর। স্বামী, তোমার রাস্তাঘাট কেমন লাগছে?
না, খুবই একদম বাজে।
আর যদি বা এই জায়গাটা ঢালাই রাস্তা, সাহিল এই জায়গাটা গাড়িটা স্লো করবে। সব কিছু তো এখানেই না, সব কিছু বলে প্রচুর লোক এখানে, মানুষ, এই মানুষজন এখানে। এখানে এই যে দোকানটা আছে না, ইতিহাসটা কোনো সময় সময় বলবো আপনাদেরকে। যাই হোক, পিছনে মানুষ হয়তো আমাদের তাকিয়ে আছে।
আর যাই হোক, আমরা সুস্থভাবে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। একটু অনেক দূরে এখান থেকে আমার বাড়ি প্রায় হচ্ছে আপনার 35 থেকে 40 কিলোমিটার দূরে। আমরা এখন তিনজনে দেখে আস্তে আস্তে যাই, 5টার ওভার হয়ে গেছে, কতক্ষণ যাবে আপনাদেরকে দেখাবো, চলুন দেখাবো।
না।
শামিম খুব ভালো গান শোনায় গ্রুপে, সবাই শামিমের গান জানো শোনো, কিন্তু আজকে শামিমের গান মনে পড়ছে, ডিপ্রেশন আছে, যে কাজে এসেছিল সে কাজটা ফুলফিল হয়নি বলে শামিম আপনাদেরকে গান শোনাতে পারছে না। অন্য কোনো ভিডিওতে এইভাবে শামিম আপনাদেরকে গান শোনাবে, তবুও ভিডিওটা কন্টিনিউ হবে, আপনারা দেখতে থাকুন। এখন আমরা গ্রামের ভিতরে রাস্তা দিয়ে আছি, এই রাস্তা তবুও যাওয়ার মতো আছে মোটামুটি। সাহিল কি করছো? শামিম এখন ফোনে চ্যাট করছে। দিয়ে এখন আমরা যাবো এখান থেকে সিধা বাড়িতে যাবো, গোলাবাড়ি হয়ে ওই ভিতর দিয়ে যাবো, ভিতরে হলদি, দেন দত্তপুকুর, বিড়া হয়ে সিধা একদম কাছারি উঠে ওখান থেকে রংমহল পৌঁছাবো, ঠিক আছে? আপনাদেরকে এবারে মেন ভয়ঙ্কর রাস্তা চালু হচ্ছে, যেটা বলছিলাম আপনাদের, এখানে রাস্তাটা খুবই ভয়ঙ্কর, খুবই খারাপ। যাই হোক, আমার পাড়া রাস্তাটার অবস্থা খুবই খারাপ। আমরা দ্রুত চাইবো যে রাস্তাটা এখানে যারা দায়িত্বে আছেন মেরামত করে ঠিক করে দিতে। রাস্তাটা ইটের রাস্তা এখন সাধারণত কোথাও দেখা যায় না, হয়তো ঢালাই না হলে পিচের রাস্তা, ঠিক আছে? এখানে ইটের রাস্তা কোনো এলাকার খুব একটা দেখা যায় না এখন। এটাও স্মৃতি। আমরা এসেছিলাম, সঙ্গে আমাদের সাহিল ভাই ড্রাইভ করছে, মাঝে মাঝে গাড়ি ঢোকাচ্ছে। আর শামিম, তোমার এখানে এসে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো না।
শামিমও ভালো লাগেনি। সাহিল, তোমার কেমন লেগেছে এখানে?
আমার ভালো লেগেছে, মজা পাইছি আমি।
আচ্ছা, যাই হোক, একজনের ভালো লাগেনি, আরেকজন কি বললো বেশ। রাস্তার অবস্থাটা দেখুন পিছনে আমার। আমরা এবারে চলে এসেছি রামেশ্বরপুর অ্যাকচুয়ালি গ্রামের এখানে এটা মোড়, মোড়ের মাথা। তাছাড়া এখানে হচ্ছে বাস স্ট্যান্ড, এখানে বিভিন্ন BN3 sorry 23 বাস আসছে এখানে বারাসাত দিয়ে ডাইরেক্ট।
এই করবে
মসজিদ।
এই ব্রিজ যাবি, এই ব্রিজ যাবি?
আমরা হচ্ছে পিছনের রাস্তা দিয়ে বাড়ি যাবো, যদি বা আমরা এখন পাহাড়ে উঠছি, অযোধ্যা পাহাড়ে উঠছি আমরা, প্রচন্ড উঁচুতে উঠেছি এখানে, রাস্তার অনেক নিচে ওটা রামেশ্বরপুর, ওটা মেন বাজার মোড়। ওখানে বারাসাত বাস স্ট্যান্ড থেকে 23 বাস আছে এখানে, ঠিক আছে? যারা এখানে আসতে চাইছেন আসবেন। আর চারি সাইডে প্রচুর ইট ভাটা এদিকে, ঠিক আছে? এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কি জানি না, এখানে পানিটাতে বেগ এসছে, ঠিক আছে? পানিটাতে মানে কি বলবো, জোয়ার এসছে, ওইদিক থেকে পানাটা প্রচন্ড স্পিডে যাচ্ছে, ঠিক আছে? পানিটা ওইদিকে যাচ্ছে, আর ওই সাইডটাতে অনেকে নৌকাতে আছে, ওরা বাড়িতে ফিরবে তাই। এটা হচ্ছে মেন আপনার রামেশ্বরপুরে মেন একটা উঁচু একটা ব্রিজ। আমি আর শামীম, সঙ্গে আমাদের আছে সাহিল। ওদিক দিয়ে অনেক এদিকে গাজরের বা এদিকে ইট ভাটার এদিকে প্রচলনটা প্রচণ্ড পরিমাণে বেশি। আমরা এসে প্রচণ্ড পরিমাণে জলটা কিন্তু ওদিক দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে?
ভাটা ছিল, এখন জোয়ার এসছে, জলটা প্রচুর পরিমাণে এখানে প্রবাহিত হচ্ছে। আর আমার পিছনে হচ্ছে স্বামী সেলফি নিচ্ছে, ওই দিকটাতে রামেশ্বরপুর, বারবার বলছি রামেশ্বরপুর বাজার ওখানে। আপনারা যারা আসতে চাইছেন আসবেন, সাবধানে আসবেন, সকলে ভালো থাকবেন, টাটা।
30-35টা ইয়ে আছে ইট ভাটা, 30-35।
তাহলে আমরা গাড়িতে উঠে পড়লাম। এদিকটাতে আপনার ভেড়ি দিয়ে খাল দিয়ে প্রচণ্ড পরিমাণে জল যাচ্ছে।
রাস্তায় বন্ধ কর, রাস্তায় বন্ধ কর।
শামিম, আমরা এই বলঘাটা ব্রিজ থেকে একটু উপরে ছিলাম এতক্ষণ, এখানে দেখতে এসেছিলাম একটু, যেহেতু প্রথমবার এসেছি এই জন্য এবার আমরা ব্রিজ থেকে নেমে যাচ্ছি, ঠিক আছে।
ওই রাস্তা লেগেছে।
প্রচণ্ড উঁচু, প্রচণ্ড উঁচু, যারা এসেছেন এখানে অবশ্যই জানেন। এখান দিয়ে নিচে দিয়ে কোনো লোড গাড়ি আসাটা প্রচণ্ড ডিফিকাল্ট, কেউ যদি কোনো হেল্প ম্যান না থাকে। পিছন দিয়ে অনেক গাড়ি নামছে, ইঞ্জিনের জোর থাকলে উঠে পড়বে, তা নয় তো গেল।
বাস আসেনি। তোরা কিসে?
এমনি আছে অটোয়। এটা মেন মোড়, স্করপিও আছে যেটা, এটাই মেন মোড়। তোমার ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। হে খোদা তুমি অন্তর্যামী, না বলা কথা জানো, মিনতি জানায় ভাগারে তোমার কাছে টানো। স্রষ্টা তুমি সৃষ্টি, আমি পাপের সীমানাই, ভুল করেছি বারে বারে, তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। হীরা ভেবে কাজ করালাম, অন্ধ বলে তোমার নামের।